তো বলতেছিলাম দোস্ত, মাদ্রাসার তালেব ইলম হুজুর গেলেন দেখতে, মনে আছে নি ঘটনা? হ্যাঁ, হুজুর বলেন চল দেখে আসি ছেলেটাকে। ছেলেটাকে দেখতে গেল, যায় দেখে ছেলেটা চিৎকার করতেছে, পাটা ফুলিয়া কলা গাছের মতো হয়ে গেছে। হুজুর জানে যে ও দুষ্টামি করে, পরের গাছের বড়ই টড়ই চুরি করে খাইতে যায়, হয়তো বা কাটা ফুটছে। জিজ্ঞেস করে, বল কই থেকে তোর পায়ে এই অবস্থা হলো, কোথায় গেছিলি বড়ই চুরি করতে না খেজুর চুরি করতে? ছেলেটা বলে, আল্লাহর কসম হুজুর আমি দুষ্টামি করি, তবে আমি কোনো বড়ই চুরি করতে যাই নাই। আমাদের কারি সাহেব সকালবেলা বলেছিল ফেরেশতারা পায়ের নিচে পর বিছাইয়া দেয়। আমি হাঁটতে হাঁটতে তিনজনের সাথে ঠাট্টা করে দুইবার জমিন লাথি মারছিলাম আর বললাম ফেরেশতাদের পর কোথায়? আমি ফেরেশতাদের পর পাই নাই। তৃতীয়বার লাথি দেওয়ার পরে মনে হইল একটা প্যারাক ঢুকছে পায়ের মধ্যে। সবাই বলল কিচ্ছু ঢোকে নাই। দিন যত যায় ব্যথা তত বাড়ে। উস্তাদ বুঝে ফেলাইছে, হায় হায় কোথায় লাথি মারছি সরে কপাল ফোড়া। এবার উস্তাদ বলে, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ইলাহি গর কে দরিয়ায়ে গুনাহম তুমি দানি ওয়া খুদ হস্তি গাওয়াহম গুনাহে বে আদদ রাবারে বাস্তম হাজারা বারে তওবা শিকস্তম জেমন্দারাত সগে নাসরানিয়ার কেউ হাসবে গুনাহ মান গুনাহগার। আয় মালিক, আমার ছোট্ট তালেব ইলম বুঝতে পারে নাই, বেয়াদবি করেছে। ও মাবুদ, আমি তারে বুঝাইতে পারি নাই আমার অযোগ্যতা। আয় আল্লাহ, তুমি আমাকে মাফ করে দাও, আমার ছাত্রকে মাফ করে দাও। উস্তাদ কাঁদতে কাঁদতে দাড়ি ভিজে যাইতেছে, ছাত্রর চোখের পানিতে বুক ভিজে যাইতেছে। আসরের নামাজের আযানের পর থেকে দোয়া শুরু করেছে, মসজিদে একামত হয়ে গেল। উস্তাদ বলে, বাবা তুই রুমের মধ্যে নামাজ পড়, আমি নামাজটা পড়ে আসি। ছেলেটা বলে, হুজুর আমি আপনার সাথে যাব। ছেলেটা লাফ দিয়ে দাঁড়ায় গেছে, বলে তোর না পায়ে ব্যথা? বলে হুজুর আপনার মোনাজাত শেষ, আমার পায়ের ব্যথার ফুলে খতম হয়ে গেছে। তাহলে মাদ্রাসার তালেব ইলমের পায়ের নিচে ফেরেশতারা পর বিছাইয়া দেয়, সত্যি বিশ্বাস হয়? পৃথিবীর কোন নেতা নেত্রীর পায়ের নিচে ও দোস্ত শয়তানও পর বিছাইয়া দেয় না। এই জন্য বললাম একজন তালেব ইলমের মর্তবা কত। ও দোস্ত, আল্লাহ তাই ডাক দিয়া বলেন, কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুন ওয়াল্লাযীনা লা ইয়ালামুন ইন্নামা ইয়াতাযাক্কারু উলুল আলবাব। এই দেশটা আলেমের দেশ ছিল, এই দেশটা ছিল মুসলমানের প্রত্যেকটা বাড়ি ছিল হেফজখানা, মুসলমানের প্রত্যেকটা ঘর ছিল নাহবেবীর হেদায়েতুন নূর কাফিয়া পড়ানের ওয়ালা বাপ ছিল। দুইশো বছর ইংরেজ দুঃশাসন করে এদেশের আলেমদেরকে হত্যা করে।